নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। কলকাতার অর্ধেক ওয়াকফ প্রপার্টি, অন্তত অর্ধেক না হোক অনেকটা তো অংশ, রাজভবন, ধর্মতলা সমস্ত নাকি ওয়াকফ প্রপার্টি। কে বলছেন? এ রাজ্যের সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। এটি সম্ভবত কোনো সমাবেশ বা ধর্মীয় সমাবেশে তিনি বক্তৃতা করছেন, সেই বক্তৃতার ভিডিওটা আমাদের হাতে এসেছে।
ये जो साउथ कलकत्ता है, ये जो धर्मतल्ला है, राजभवन, ये भी मौकूफा जायदाद 150 रुपया किराया है। लेने वाले नहीं, लड़ने वाले नहीं।
আমি সেটা শুনছিলাম আর খালি ভাবছিলাম আমি কোন রাজ্যে বসবাস করছি বলুন তো। একজন রাজ্যের মন্ত্রী তিনি কি বলেছেন তার টেক্সট সম্বন্ধে, সেটা আদৌ যথার্থ কিনা সেটা নিয়ে আমি সরাসরি তরুণজ্যোতি তিওয়ারি আইনজীবী, তাঁর ব্যাখ্যা আমি শুনবো, আজকে এই প্রতিবেদনে আমি পেশ করব। কিন্তু সত্যি কি তাই যে কলকাতার অর্ধেকই ওয়াকফ প্রপার্টি, রাজভবন ওয়াকফের আন্ডারে, ধর্মতলা এন্টায়ার ধর্মতলা ওয়াকফের আন্ডারে, দক্ষিণ কলকাতার অধিকাংশ অঞ্চল ওয়াকফ প্রপার্টি? আমি শুনছিলাম আর বিস্মিত হয়ে যাচ্ছি, একজন রাজ্যের মন্ত্রী কখনো এই নিয়ে চর্চায় আসেন, কথা বলেন, কোন কারণে কথা বলেন? এর নাম সেকুলারিজম, এর নাম ধর্মনিরপেক্ষতা। একজন রাজ্যের মন্ত্রী, তিনি মন্ত্রিসভায় শপথ নিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর আস্থাভাজন, রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে ক্যাবিনেটে রেখেছেন এবং খুব গুরুত্বপূর্ণ দফতর তাকে সামলাতে দিয়েছেন। সেই মানুষটি প্রকাশ্যে দাঁড়িয়ে এই মন্তব্য করছেন আর তারপর আমাদের সেটা গিলতে হচ্ছে। একজন মন্ত্রীর কাজ কি এই? তার দফতর চালানো? অবশ্য দফতর তো সব পোস্ট, ল্যাম্প পোস্ট, ফলত তাদের দফতর আর সামলাতে হয় না, সবটাই সামলান রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু প্রশ্নটা আমার অন্য জায়গায়, একজন রাজ্যের মন্ত্রী কি করে জাতীয় কথাবার্তা বলেন? আমি আজকের এই প্রতিবেদন দীর্ঘায়িত করব না, শুধু আপনাদের ভাবনার জন্য এই প্রতিবেদনটা আজকে পেশ করছি। প্রথমে সিদ্দিকুল্লাহ চৌধুরী কি বলেছেন সেই ভিডিওটা আমাদের হাতে এসছে, ভিডিওটা শোনাবো। আর এই নিয়ে আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি তার সোশ্যাল মিডিয়াতে তিনি তার নিজের মতো করে কিছু ব্যাখ্যা দিয়েছেন। আমি দুটোই পরপর শোনাবো আর বাংলার মানুষকে ভাবার জন্য বলবো মমতা বন্দ্যোপাধ্যায় কোন শাসন কায়েম করেছেন যেখানে একজন মন্ত্রী এই জাতীয় কথাবার্তা বলেন আর তারপর তিনি সেন্সার্ড হন না। এই সিদ্দিকুল্লাহ চৌধুরীকে নিয়ে বারবার বিভিন্ন অভিযোগ ওঠে, কিন্তু কোনোদিন আমরা দেখিনি প্রকাশ্যে এই সিদ্দিকুল্লাহ চৌধুরীকে রাজ্যের মুখ্যমন্ত্রী ভৎসনা করেছেন, অর্থাৎ এন্ডোর্স করেন, সমর্থন করেন। কি সমর্থন করবেন? যা বলছেন তার ব্যাপারে যদি সরাসরি রাজ্য মন্ত্রিসভা থেকে যদি কোনো সেন্সরশিপ না আসে, তার মানে ধরে নিতে হবে নীরব সমর্থন আছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের, এ রাজ্যের মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেস দলটা। আমি বলছি বাংলার মানুষকে বলুন, এর নাম কি সেকুলারিজম? এর নাম কি ধর্মনিরপেক্ষতা? নিজেরাই বিবেচনা করুন। আমি আজকের দিনে দাঁড়িয়ে এই বিষয়টা নিয়ে আমি আমার তরফ থেকে সরাসরি কোনো মন্তব্য করব না, শুধু আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি কি বলেছেন সেটা শোনাবো, কিন্তু তার আগে সিদ্দিকুল্লাহ চৌধুরী কি বলেছেন সেটাও।
ये जो साउथ कलकत्ता है, ये जो धर्मतल्ला है, राजभवन, ये भी मौकूफा जायदाद 150 रुपया किराया है। लेने वाले नहीं, लड़ने वाले नहीं।
সিদ্দিকুল্লাহ চৌধুরী রাজ্যের মন্ত্রী পরে তিনি সবার আগে জামাতে উলেমায়ে হিন্দের পশ্চিমবঙ্গের সভাপতি, তো তিনি ওই গ্রুপটাকে অ্যাড্রেস করেন, সেটাই করেছেন। তার কথা শুনছিলাম আমি, তার কথা মতো পুরো দক্ষিণ কলকাতা, ধর্মতলা, রাজভবন সবই নাকি ওয়াকফ প্রপার্টি। আমার প্রশ্ন আছে এখানে একটা জায়গায়, ধরুন যাদের পূর্বপুরুষরা এখানে জমি কিনেছিল, যাদের পূর্বপুরুষরা এখানে থাকে, কলকাতায় যারা বড় হয়েছে, কয়েক মানে শো বছরের ইতিহাস যাদের আছে, তাদের জমিগুলো ওয়াকফ প্রপার্টি। বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে চলে আসতে হয়েছিল এই পারে, এখানে এসে অনেকে প্রতিষ্ঠিত হয়েছে, তারা জমি কিনেছে। সিদ্দিকুল্লাহ চৌধুরী বলে দিলেন মোটামুটি হাফ অফ the Kolkata হচ্ছে ওয়াকফ প্রপার্টি। কালকে যে পশ্চিমবঙ্গ বাঙালি হিন্দুদের হোমল্যান্ড এরকমভাবে যদি ওয়াকফ প্রপার্টি বলে ঘোষণা করে দেওয়া হয়, তারা যাবে কোথায়? এবার কি ব্যাগ নিয়ে বঙ্গোপসাগরে ঝাঁপ দেবে? এই সিদ্দিকুল্লাহ চৌধুরী যে কথাটা বলেছেন অ্যাবসলিউটলি বেমানান, কারণ পুরো কলকাতা মানে উনি ক্লেম করলেন ওয়াকফ প্রপার্টি বলে, কিভাবে আসলো, তার হিস্ট্রি কি, আইডেন্টিফাই কিভাবে হলো, পুরো ব্যাপারগুলো দেখার আছে এর মধ্যে। কিন্তু এই আমি আবার বললাম, ওই ওয়াকফটা হচ্ছে অ্যাবসলিউটলি জালি জিনিস। ওয়াকফের মাধ্যমে দুর্নীতি চলে এবং কিছু লোক ফুলে ফেপে উঠেছে, এবং সেটাই হচ্ছে। সিদ্দিকুল্লাহ চৌধুরীরা এগুলোরই পৃষ্ঠপোষকতা করে।